বর্তমান সময়ে কানাডাতে পিআর প্রোগ্রামের জন্য কোনো ইনভাইটেশন পাওয়া এটা এক সোনার হরিণের মতো দামি হয়ে গিয়েছে। তো এই জায়গাতে বিশেষ করে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে অনেকেই প্রোফাইল করে রেখেছেন। প্রভিন্সগুলোতে 50% কোটা কমিয়ে দেওয়ার ফলে অনেকেই প্রভিন্সিয়াল নমিনেশন পাচ্ছেন না, পেলেও সেগুলো অনেকের প্রসেসিং হচ্ছে না। তো আজকে কয়েকটি প্রভিন্সের আপডেট তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব একদম সংক্ষিপ্ত আলোচনায়। তো কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। শুরুতে আমরা Alberta নিয়ে কথা বলবো। Alberta PNP issues invitations to construction workers in latest draw. তো এখানে বুঝতে পারতেছেন যে পুরো ফোকাসটা কনস্ট্রাকশন ওয়ার্কার্সদের প্রতি। 25 জুলাই এখানে Alberta অ্যাডভান্টেজ ইমিগ্রেশন AAIP এই প্রোগ্রামে তারা মূলত এখানে ইনভাইটেশন সেন্ড করে। তো যারা এখানে সিলেক্টেড হয়েছে তারা তাদের প্রফেশনাল এক্সপার্টাইজ এবং তাদের ক্যাপাসিটিগুলো অ্যাড্রেস করা হয়েছে। লেবার শর্টেজ যে সেক্টরে বেশি সেগুলোকে কেন্দ্র করেই মূলত তারা এখানে ব্যক্তিদেরকে ফোকাস করেছে। এখানে ড্র রেজাল্টটা দেখতে পাচ্ছেন অ্যাট এ গ্ল্যান্সে। মাত্র 39 জন ব্যক্তিদেরকে যাদের এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল রয়েছে তাদেরকে এখানে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। Alberta Express Entry priority sector. তো এখানে প্রায়োরিটি সেক্টরের মধ্যে কনস্ট্রাকশন সেক্টরটাকে এই ড্রতে প্রায়োরিটি দেওয়া হয়েছে, যাদের কাট অফ স্কোর ছিল 100-এর মধ্যে 66 এবং এখানে সংখ্যা ছিল 39, সেটা তো আপনারা জানলেন। This draw was limited to candidates whose primary occupation in their Express Entry profile fall under an eligible construction occupation. Those invited based on having Alberta job offer also needed that job offer to be in a qualifying construction occupation. To get a sense of which construction occupations are currently demand eligible by the province, visit Alberta official web page. তার বিস্তারিত জানতে চাইলে আপনি অ্যালবার্টার ওই অফিসিয়াল ওয়েব পেজে আপনি ভিজিট করতে পারেন। Alberta announced earlier this year in 2025 it would extend invitations through three main Express Entry stream pathways while also prioritizing candidates from key sectors. Sectors currently prioritizing under the Alberta Express Entry stream include construction, agriculture, aviation and healthcare. তো এই সেক্টরে যদি কেউ পড়াশোনা করতে আসেন কানাডাতে, তাহলে তারা অ্যালবার্টাতে আসতে পারেন, তাহলে ভবিষ্যতে তাদের পিআরে কনভার্ট হওয়াটা সহজ হবে। অন্য সেক্টরগুলোতে যেহেতু এখানে ফোকাস করা হচ্ছে না, সুতরাং অন্য ডিপার্টমেন্টগুলোতে এখানে আপাতত না আসাই ভালো। সেক্ষেত্রে তাকে হ্যাসেল পোহাতে হবে, হয়তো পরবর্তীতে অন্য সেক্টরে অন্য প্রভিন্সে সুইচ করতে হবে। তো এখানে একটা পরামর্শ আপনাদেরকে দেওয়া হলো। How many invitations and nominations are still to be issued through this stream? তা আরও কী পরিমাণে এখানে স্ট্রিম আপনার নমিনেশন ইস্যু হবে সেটা একটা প্রজেকশন দেখতে পাচ্ছেন। AAIP has issued 269 invitation তারা Alberta এক্সপ্রেস এন্ট্রির অধীনে দিয়েছে, প্রায়োরিটি সেক্টরের অধীনে। The following table represents state of the pool alongside the remaining allocation. 2025 সালে নমিনেশন অ্যালোকেশন 405, 2000 সালে নমিনেশন স্পেস এখনও আছে ফাঁকা, অর্থাৎ আরও 136টি নমিনেশন ইস্যু হবে। EOI in the selection pool, এখানে পুলে ইওআই লঞ্চ করা ব্যক্তিদের সংখ্যা 4425। তো 4425 থেকে মাত্র আর 136 জন ব্যক্তি এখানে সুযোগ পাবেন এই বছরে বাকি সময়টুকুতে। The province total nomination allocation for AAIP in 2025 is 4875। অ্যালবার্টাতে কিন্তু আগে এখানে 8000 9000 ছিল, ওই যে 50% কমে দেওয়ার কারণে এবছরে তাদের কোটা হলো 4475 and it has used up to 3135 spot for allocation as of 1st August. তো এই হলো অবস্থা। After foreign national receive a provincial nomination, they can apply to Immigration, Refugee and Citizenship Canada. যারা নমিনেশন পেলেন তাদেরকে এখন আবেদন করতে হবে পিআর প্রোগ্রামের জন্যে। এতক্ষণ আপনি ক্লিয়ার হলেন প্রভিন্স থেকে, এবার আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে পিআর ভিসার জন্য। আর একটা নিউজ আপনাদেরকে দেই, West Kootenay in British Columbia list designated employers for rural pathway to permanent residency. কোন কোন প্রফেশনের ব্যক্তিদেরকে তারা নিবে এই ওয়েস্ট কুটেনির আপনার হচ্ছে ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সের একটি কমিউনিটি, তারা এটা পাবলিশ করেছে। এটা এই পুরো লিস্টটা আজকে পাবলিশ করছি না এই আলোচনায়, আপনারা চাইলে এখানে গুগল করে দেখে নেবেন বা canada.ca ওয়েবসাইটে গেলে এটা পাবেন। কানাডা রুরাল কমিউনিটি প্রোগ্রাম থেকে এটা এই সংক্রান্ত তথ্যগুলো পাবেন। এবার আসি Newfoundland and Labrador নিয়ে আপনাদেরকে তথ্য দেই। কানাডা আটলান্টিক প্রভিন্সগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রভিন্স, সেখানে 29শে জুলাই তারা এখানে প্রভিন্সিয়াল ইমিগ্রেশন ড্র করেছে। Invitations were issued to Newfoundland Labrador provincial nominee program and Atlantic immigration program candidates. তো এখানে কি রেজাল্ট দেখতে পাচ্ছেন আপনারা, draw result, the Newfoundland Labrador Office of Immigration and Multiculturalism issue total 150 invitation across NLPNP. তো এখানে Newfoundland Labrador Pnp অধীনে 100টি ইনভাইটেশন ইস্যু হয়েছে। এরপর আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের অধীনে 50টি ইনভাইটেশন ইস্যু হয়েছে, টোটাল 150টি। This is lowest or total number of invitation issued since the province shifted to an expression of interest process for both immigration programs. তো সংখ্যাটা খুবই নিতান্ত নগণ্য, যে হারে অ্যাপ্লিক্যান্ট তাদের তুলনায় খুবই কম। যারা ইনভাইটেশন পেলেন তাদেরকে congratulations. While the issuance of invitations under the AIP remains relatively consistent with previous patterns, a substantial decline can be seen in NLPNP invitations compared to earlier rounds. তো এখানে আরেকটি টেবিল আপনাদেরকে দেখাচ্ছি আগের ড্রগুলোর সিচুয়েশন। আগে এখানে আপনার এপ্রিলের ড্রতে পিএনপিতে ড্র নমিনেশন দেওয়া হয়েছিল 206, এআইপিতে 50টি, মেতে আপনার 281, আর এআইপিতে 47, মে 29-এ পিএনপিতে ইনভাইটেশন দেওয়া হয়েছিল 351টি, আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে 54টি, জুনে 24শে জুনে পুরো জুন মাস জুড়ে এখানে 257টি নমিনেশনের জন্য ইনভাইটেশন দেওয়া হয়েছিল। ইআইপিতে দেওয়া হয়েছিল 63 এবং জুলাই ছিল আপনার 300টি, এআইপিতে 59টি, আর এটা হলো জুলাই 10-এ। আর জুলাই 29-এ যেটা সর্বশেষ পিএনপিতে দেখলেন আপনারা 100, আর এআইপি অর্থাৎ আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে মাত্র 50, টোটাল 150টা ইনভাইটেশন ইস্যু করেছে। To date the province has issued a total, এখন পর্যন্ত তারা 1818টি প্রভিন্সিয়াল ইমিগ্রেশন ইনভাইটেশন ইস্যু করেছে, যার মধ্যে আপনার 1495টা হচ্ছে Pnp আর 323টি হচ্ছে আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের candidate. The province total nomination allocation for PNP 2025, এখানে তাদের টোটাল কোটা হলো 2050। অলরেডি 1495টা তারা ডান করে ফেলেছে, আর খুব বেশি নেই হাতে, প্রায় 450-র মতো আছে, না 450 বেশি, 600 হবে না, এখানে 550 বলা চলে। এখানে 5, এখানে 555টি রয়েছে। ইয়েস, এখানে ক্যালকুলেশনটা দেওয়া আছে, 555 নমিনেশন স্পেস এখনও রয়েছে এই বাকি সময়ের জন্য, এটা খুব দ্রুত পূরণ হয়ে যাবে। তো এই হলো অবস্থা। How to be considered, এখানে একটা শর্ট গাইডলাইন আছে, এটা আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন। আর হচ্ছে Alberta, সরি, এই প্রভিন্সে নিউফাউন্ডল্যান্ড ল্যাব্রাডরে এখানে কোন সেক্টরগুলোকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, এখানে health care, information communities, technology এবং অ্যাকুয়াকালচার, এই সেক্টরগুলোকে বেশি এখানে ইন ডিম্যান্ডে রাখা হয়েছে। তো এখানে এই প্রভিন্সে কেউ যদি আসতে চান তাহলে এই সেক্টরগুলোকে বিবেচনা করে আসলে তাহলে আপনার সুবিধা হবে এখানে অ্যাডজাস্ট করতে। আমাদের সাথে যারা ছিলেন দেশ বিদেশ থেকে আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।